আসসালামু আলাইকুম। তো আজকে এটা হচ্ছে আমার বড় ভাসুরের বড় ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান। তো এই তো এক এক করে সবাই অনুষ্ঠানের সমস্ত কিছু মানে ডেকোরেশনের জন্য সব কিছু নিয়ে আসতেছিল উপরে। তো আজকে আমার বড় ভাসুরের বড় ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান। এখানে আমার দুই শাশুড়ি, আমার ননদ, আমার দুইটা ননদ, একটা ননাস, আমার দুইটা শাশুড়ি, আমার তিনটা ভাসুর, একটা দেবর। তো যাই হোক, পুরোটা তো বলে দিলাম। আর এখানেও আমার ভাসুররা ছিল। তো এটা ছিল হচ্ছে আমাদের ফ্যামিলি মানুষদের সবাইকে নিয়ে একসাথে আমরা গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজনটা করছিলাম। এখানে যারা যে দেখতেছেন এরা আমাদের, এরা সবাই আমাদের ফ্যামিলি। এখানে ফ্যামিলি ছাড়া আউট কোনো মানুষ নেই। এটা হচ্ছে আমার বড় যা, আমার বড় যার এই ছেলে, এই যে আমাদের আব্বাজান, আজকে ওর এই গায়ে হলুদ। তো ছেলে আমার আলহামদুলিল্লাহ খুবই খুশি, খুবই আনন্দিত। তো এখানে আমি আর আমার ননদ ছিলাম, আমরা ফটো মানে ফটোশ্যুট করতেছিলাম। তো ছেলেকে গায়ে হলুদ দেওয়া হইতেছিল আজকে। মানে মানে এই ভয়েসটা দিতে যে আমার জানি কেমন মানে অবাক হয়ে যেতেছি, কারণ আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমাদের ছেলেটা হয়তো বা ক্লাস ফোরে পড়তো। আজকে সেই ছেলের বিয়ের অনুষ্ঠান, সবাই একত্রে এই মিলেমিশে আমরা এই দিনটা মানে স্মরণীয় করে রাখার জন্য ভিডিওটা করা। তো যা আমার এখানে যারা যারা আছে তারা কিন্তু সবাই আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির, আমরা সবাই একই ফ্যামিলির। তো এই তো এখানে ছিল আমার দেওরের পরিবার, আমার দেওরের তিন ছেলে আর আমার যা, আমার ছোট যা, আমরা চার যা, ও সবার ছোট। তো এখানে আমার যা ছিল। এখানে যারা যারা আছে সবাই ননদ, ভাসুর, দেবর, যা, এরাই, আর আমার শাশুড়ি দুজন, ননদ, ননাস, এদের নিয়ে জাস্ট ফ্যামিলির মানুষ যারা যারা ছিল সবাই একসাথে আমরা আজকে একত্রিত হয়েছি। তো এরকম অনুষ্ঠান হলে দেখা যায় ফ্যামিলির মানুষগুলো সবাই একসাথে এরকম একত্রিত হওয়া যায়, নাহলে সচরাচর দেখা যায় সবাই এরকম একসাথে পাওয়া যায় না। তো ছেলের আজকের আনন্দ দেখে, ওর খুশি দেখে আমাদের সবার মন খুশি হয়ে গেছিলো। এই যে দাদা দাদা তো দুষ্টামি করতেছিল সাথে নিয়ে, এটা হচ্ছে আমার শাশুড়ির মানে আমার মামা শ্বশুর। তো ছেলে আমাদেরকে আজকে ভরপুর আনন্দ দিছে। তো এর পরবর্তীতে আমি ও যে মানে কিভাবে আমাদেরকে আনন্দ দিছে, ও কী কী করছে, এই ভিডিওগুলো আমি অবশ্যই আপলোড করব। আপনারা দেখলে অবশ্যই উপভোগ করতে পারবেন, আনন্দ পাবেন। তো এখানেও ছিল ভাগ্না, ভাগ্না বউ সবাই একসাথে মানে ভিডিও। তো এখানে যাদেরকে দেখতেছেন এরা কিন্তু সবাই আমাদের ফ্যামিলির মানুষই, আমরা সবাই একসাথেই কি করতেছিলাম। তো ওই তো এখানে আমরা সবাই একসাথে বসেছিলাম, বসে বসে মানে যে যার যার মতোই করতেছিলাম।
আর এক এক করে আসতে আসতে মানে এক এক করে এক একজন আসতেছিল, ওকে হলুদ দিতেছিল, খাওয়াইতেছিল, সবাই যার যার মতো। তো ছেলে বড় হয়ে গেছে, ছেলের বউ চলে আস মানে চলে আসতেছে, এখন আসে নাই, আসতেছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে বাকি যারা যারা আছে তারাও এক একজন করে আসবে। তো এতদিন ছিলাম বউ, এখন শাশুড়ি হয়ে গেছি আমরা সবাই মোটামুটি, এটা ভাবতে গেলেও ভালো লাগতেছে। তো সন্তান কত তাড়াতাড়ি দ্রুত বড় হয়ে যায়, মানে আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এই ছেলেটা কতটুক ছিল, একদম ছোট্ট ছিল, এখন আজকে এই ছেলের অনুষ্ঠানে আজকে আমরা সবাই মিলে একত্রিত হইলাম, এত আনন্দ করলাম। ছেলেও আমাদেরকে খুব আনন্দ দিল, মানে এতটাই ও খুশি ছিল, ও খুব খুশি ছিল ফ্যামিলি সবার সাথে একসাথে এরকম মানে ও মানে টাইম স্পেন্ড করতে পারে, ও অনেক খুশি হয়েছে, ও অনেক খুশি ছিল। আমরা সবাই এখানে বসেছিলাম, আর এখানে মানে যে যার যার মতো দুষ্টামি করতেছিল এক একজন এক একজনের সাথে। তো ওর হলুদের মাখানোর পর ওর চেহারা কী অবস্থা তাই দেখে মনে ওরা দুষ্টামি করতেছিল সবাই মিলে একসাথে। এখানে ডেকোরেশনের লোক ছিল, ওনারা খাওয়া দাওয়া করতেছিল। আর এটা হচ্ছে আমার বড় ভাসুরের ঘর, এটা হচ্ছে আমার বড় ভাসুরের শাশুড়ি, আমাদের আন্টি।